Sheikh Hasina ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে বাংলাদেশ ও পাকিস্তানের সম্পর্ক নতুন করে ঘনিষ্ঠ হয়ে উঠছে। সাম্প্রতিক সময়ে উভয় দেশের মধ্যে ভারত বিরোধী মনোভাবকে ঘিরে এক ধরনের সমঝোতা তৈরি হচ্ছে। ভারতের প্রভাবশালী পত্রিকা the Telegraph এই বিষয়টিকে বিশেষভাবে তুলে ধরেছে। তাদের মতে, এই নতুন ঘনিষ্ঠতা দক্ষিণ এশিয়ার আঞ্চলিক রাজনীতিতে ভারতের জন্য বড় ধরনের চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। সম্প্রতি পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার ঢাকায় এসে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান নোবেলজয়ী মোহাম্মদ ইউনূস এবং বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠক করেন। আলোচনায় উঠে আসে বাণিজ্য, কূটনৈতিক সম্পর্ক জোরদার ও দুই দেশের মধ্যে সরাসরি ফ্লাইট চালুর মতো গুরুত্বপূর্ণ বিষয়। তবে ভারতের দুশ্চিন্তার জায়গা হচ্ছে দারের রাজনৈতিক বৈঠকগুলো। তিনি বিএনপি, জামায়াত ইসলামী ও ছাত্রনেতাদের সঙ্গে সরাসরি সাক্ষাৎ করেছেন, যারা শেখ হাসিনার পতনের আন্দোলনে সামনের সারিতে ছিলেন। বাংলাদেশে দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচন সামনে রেখে পাকিস্তানের এমন কূটনৈতিক সক্রিয়তা ভারতের কাছে নিঃসন্দেহে অস্বস্তিকর। কারণ শেখ হাসিনার বিরুদ্ধে দীর্ঘদিন ধরে সমালোচনার মূল বিষয় ছিল ভারতের সঙ্গে অতিরিক্ত ঘনিষ্ঠতা। সময়ের সঙ্গে সঙ্গে সেই অসন্তোষ এক ধরনের ভারত বিরোধী জনমত তৈরি করেছে। এখন প্রশ্ন উঠছে, এই পরিস্থিতিতে বাংলাদেশের রাজনীতিতে পাকিস্তানের সরাসরি সম্পৃক্ততা ভবিষ্যতে কী ধরনের প্রভাব ফেলবে? এর সঙ্গে আরেকটি জটিল বিষয় জড়িত, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের স্মৃতি। জামায়াত ইসলামী এখনও পাকিস্তানি সেনাদের অপরাধ থেকে নিজেদের আলাদা করে নেয়নি। ফলে দেশকে সতর্ক থাকতে হবে সেই ভয়াবহ অতীতকে ভিন্নভাবে ব্যাখ্যা করার যে কোনো প্রচেষ্টা থেকে। একই সঙ্গে ভারতেরও কৌশলগত বাস্তবতা বুঝে বাংলাদেশের উদীয়মান রাজনৈতিক শক্তিগুলোর সঙ্গে সেতুবন্ধন তৈরি করতে হবে। অন্যথায় পাকিস্তানের ক্রমবর্ধমান প্রভাব নয়াদিল্লির জন্য বড় নিরাপত্তা ঝুঁকিতে পরিণত হতে পারে, এমনটাই বলা হয়েছে সে প্রতিবেদনে। Noor Raju, Bangla T V news desk.